ওনাকে আমি বিএনপির বলি না, আমি বলি ছাত্রলীগের ফজলুর রহমান সাহেব, এবং সেখানেও তিনি আবার মুক্তিযোদ্ধা কার্ড খেলছেন। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে মানতে পারি না হাসিনার মানে কি, এটা কিসের সাথে কিসের তুলনা? মানে তার যে জেস্টার, তার যে আদালত নিয়ে কথা, এটা তো প্রশ্ন করবার স্পেস তৈরি করে দিচ্ছে। আগে উনি জুলাই নিয়ে কটু মন্তব্য করেছিল এবং এটাকে বিএনপি অফিসিয়ালি আমলে নিয়েই কিন্তু ওনাকে ওনার ব্যাপারে স্টেটমেন্ট নিয়েছিল যে এই যে ফজলুর রহমান সাহেব, উনি যে ওনার কনস্টিটিউয়েন্সিতে জেতার জন্য আওয়ামী লীগের ভোটের রাজনীতি করতেছেন,
ওসমান হাদি, আমি আপনার মন্তব্য শুনি যে অজিত দোভালের সাথে খলিলুর রহমানের যে বৈঠক হচ্ছে, উনি যখন দিল্লি গেলেন, যাওয়ার আগেই কিন্তু আমরা অনেক সমালোচনা শুনেছি যে ভারত বিরোধিতার কথা বলে, এত ভারত বিরোধিতার কথা বলে ভারতেই তিনি কেন গেলেন। এমনও শুনেছি যে হাসিনাকে গেছেন যখন হাসিনাকে আনতে হবে। এখন আপনার কি মনে হয় যে তিনি আসলে কতটুকু সফল হতে পারবেন,
আসলে তিনি কতটুকুন সফল হবেন এটা তো তিনি যখন ব্যাক করবেন, হ্যাঁ তিনি যখন ব্যাক করবেন তখন তো আমরা দেখব।
বা তিনি কেন, তার এই যাওয়াকে নিয়ে আপনার মন্তব্য শুনতে চাই।
প্রথমত হলো যে আসলে আমি যেটা মনে করি যে এটা খুবই সিগনিফিক্যান্ট একটা সময় ওনার সফরটা হলো। অফকোর্স বাংলাদেশের মানুষের তো ধরেন বিএনপি, জামাত ইসলামী বা অন্যান্য সব দল মিলিয়েও একসাথে যেটা জনমানুষের প্রত্যাশা, যদি খলিলুর রহমান সাহেব ফাঁসির দণ্ডপ্রাপ্ত হাসিনাকে ফিরিয়ে আনতে পারেন।
হুম
এখন প্রশ্ন হলো আসলে পারবেন কি পারবেন না, এর চেয়ে আমি এটাকে আরেকটু বাহির থেকে দেখতে চাই। সেটা হলো আমি মনে করি ইন্ডিয়া যদি হাসিনাকে বাংলাদেশে ফেরত দেয়, গুড অ্যান্ড ফাইন, এটা তো বিরাট ব্যাপার।
হুম
যদি নাও দেয় তাহলেও বাংলাদেশের লাভ। এইটা হলো দুটো ব্যাপার। প্রথম ব্যাপার হলো দেখেন, এই সম্ভবত একটা ঐতিহাসিক গ্রাউন্ড তৈরি হলো ইন্ডিয়ার বিরুদ্ধে বাংলাদেশের।
হুম
প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ফোরামে, কমিউনিটিতে প্রতিদিন বলতে পারবার যে ভারত আমার ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে আশ্রয় দিয়ে শুধু রাখে নাই, তাকে ভীষণভাবে সমাদরে রেখেছে এবং Bangladesh will take the upper hand on India. বাংলাদেশের এই আপার হ্যান্ড নেওয়ার সুযোগ গত 15 বছরে আপার হ্যান্ড তো দূরের কথা, দেখেন লেন্দুপ দর্জির কথা আমরা বলি না, এবং মনে আছে বেগম জিয়ার এই কথাটা আমার, এবং বাংলাদেশের মিডিয়া আজকে তারাই তো এখন খুব বিএনপির সাপোর্টার হয়ে উঠেছে। হাসিনা ক্ষমতায় আসার এক বছর পর ইন্ডিয়া সফর করেছিল, তার প্রথম সফর। বেগম জিয়া একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে যদি দেশের ভালো কিছু হয় সে নিয়ে আসতে পারে, welcome করব, আর যদি দেশের জন্য কোনো খারাপ চুক্তি করে আসে বা গোপন চুক্তি করে আসে আমরা পথে কাটা বিছিয়ে দেবো। আমার খুব শব্দটা মনে আছে। বাংলাদেশের পত্রিকাগুলো পরের দিন এটার বিশ্লেষণ বার করেছে, বেগম জিয়া যে পথের কাটা বলেছেন এর মানে কি, তিনি কি তার পথে পথে বোমা ছুটবেন? এর মানে ওই যে 21শে আগস্ট গ্রেনেড হামলায় বোমা উনি মেরেছিলেন, সেই বোমায় কি মারবে? দেখেন এই পলিটিক্যাল রিটোরিককেও বেগম জিয়াকে বোমা মারা পর্যন্ত নিয়ে গেছে এই মিডিয়াগুলো। এখন তারা ভীষণ আবার বিএনপির বন্ধু হচ্ছে। মানে বিএনপির ব্যাপারে আমাদের আফসোসটা কি দেখেন, বিএনপি তো বড় দল হিসেবে সব থেকে বড় মাসলুম দল, মানে দলের স্কেল হিসেবে অফকোর্স, কিন্তু আপা যেটা বললেন, আমরা বিলিভ করতে চাই বিএনপির স্ট্যান্ড এইটা, আর বিএনপির এই স্ট্যান্ডটা যতদিন থাকবে তার সাথে বাংলাদেশের মানুষ থাকবে।
হুম
কিন্তু বিএনপির কেউ কেউ যদি আওয়ামী লীগের ভোট ব্যাংক, অফকোর্স জামাতের কথাও বলছি, কিন্তু আমি জামাতের সাথে বিএনপির এই জায়গাটা বলতে চাই না কেন, দেখেন জামাত তো একটা ক্যাডার বেসড পার্টি, তার অনেক বেশি মানে তার হিসাবটা ভিন্ন, কিন্তু বিএনপি তো বড় অর্থে গণদল এবং সব থেকে বড় দল বাংলাদেশের। যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখনও বিএনপি সব থেকে বড় দল। তো বিএনপির তরফে যদি গুরুত্বপূর্ণ জায়গা থেকে এই দেখেন, আপনি একটা খেয়াল করবেন, এই যে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায় দিল, এটা নিয়ে অলমোস্ট কোনো একাডেমিয়া থেকে বা গুরুত্বপূর্ণ জায়গা থেকে এর তদন্ত প্রক্রিয়া কেউ কিন্তু প্রশ্নবিদ্ধ করে নাই, তার সব চেষ্টা। কিন্তু বিএনপির একজন ধানের শীষের মনোনয়ন নিয়ে ওনাকে আমি বিএনপির বলি না, আমি বলি ছাত্রলীগের ফজলুর রহমান সাহেব, উনি বিএনপিতে পড়ে এসেছেন। এখন কিশোরগঞ্জে যেহেতু বেশি ভোটার ওনার আওয়ামী লীগের, হামিদুর রহমান সাবেক রাষ্ট্রপতি, ওনার এখন উনি ওইখানে উইন করবার জন্য, উনি এই ভোটের রাজনীতিটা করবার জন্য দেখেন কিভাবে প্রশ্নবিদ্ধ, মানে তার যে জেস্টার, তার যে আদালত নিয়ে কথা, এটা তো প্রশ্ন করবার স্পেস তৈরি করে দিচ্ছে। এবং সেখানে তিনি আবার মুক্তিযোদ্ধা কার্ড খেলছেন। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে মানতে পারি না হাসিনার মানে কি, এটা কিসের সাথে কিসের তুলনা? হাসিনার করা ট্রাইব্যুনাল, হাসিনার এস্টাবলিশমেন্টে শহীদের পরিবারের সামনে রায় হয়েছে। এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলি, আমরা প্রসিকিউশনের সাথে বারবার বলবার চেষ্টা করেছি, আইনের বাইরেও তো আমরা দেশের সিটিজেন হিসেবে কিছু বোঝাপড়া থাকে, যে এই যে তদন্ত সংস্থা অথবা যে পুরো জার্নিটা, এইটা ইন্টারন্যাশনাল যে কোনো কোর্টের বাহিরে কোনো রায় হবে না। আপা আছেন, আপা আরো নিশ্চিতভাবে বলতে পারবেন, আপা তো আইনের মানুষ। তো আমি বরং বলা যে এই যে ফজলুর রহমান সাহেব, উনি যে ওনার কনস্টিটিউয়েন্সিতে জেতার জন্য আওয়ামী লীগের ভোটের রাজনীতি করতেছেন, কিন্তু বিএনপির অন্যদের তো
এটাও কিন্তু আপনার পারসেপশন যে উনি শুধু ভোটের রাজনীতি শুধুমাত্র ওনার কনস্টিটিউয়েন্সিতে জেতার জন্য করছেন, উনি হয়তো উনার বিশ্বাস থেকেও বলতে পারেন।
ধরেন আমি আপনাকে বলি, ধরেন আমি আপনাকে তাহলে আজকে বলি, ভোটের রাজনীতি যদি না হয় ওনাকে তো দল, এর আগে উনি জুলাই নিয়ে কটু মন্তব্য করেছিল এবং এটাকে বিএনপি অফিসিয়ালি আমলে নিয়েই কিন্তু ওনাকে ওনার ব্যাপারে স্টেটমেন্ট নিয়েছিল। এরপর আমরা দেখলাম ওনাকে নমিনেশন দেওয়া হয়েছে, ফাইন, ওকে, এটা সমস্যা নাই। কিন্তু ওনার এই বক্তব্য বিএনপির অন্যান্য কনস্টিটিউয়েন্সিতে যে ইম্প্যাক্ট করবে, এইটা বিএনপি অফিসিয়ালি না মানলেও বিএনপির অন্যরা সবাই এটা বোঝে, নাম্বার ওয়ান।
আচ্ছা, বিএনপি কতটুকু এটা বোঝে এটা আমরা শুনবো।
এখন বিএনপি না বুঝলে আমার কোনো সমস্যা নাই, কারণ আমি তো আর বিএনপির অ্যাডভাইজার না।
আমি
কিন্তু আমাদের যেটা জায়গা, আমরা ন্যূনতম যারা ইনসাফের পক্ষে, জুলাইয়ের পক্ষে, জুলাই বলতে ইনসাফের পক্ষে, জুলাইয়ের তো আর ভিন্ন কোনো পক্ষ নাই, সবাই জুলাইয়ের পক্ষে, সেটা আমাদের কমন জায়গা হলো হাসিনার যে জায়গাটা দেখেন, বাংলাদেশের এই সর্বপ্রথম সুযোগ এসছে ইন্টারন্যাশনাল কমিউনিটি। আমি তো মনে করি এই যে আমাদের দ্বিতীয় দিন যেই ফর্মাল লেটারটা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইন্ডিয়া দেওয়া হয়েছে, আপনি কি চিন্তা করতে পারেন যে 15 বছরের মধ্যে, গত 15 বছর এরকম একটা মজবুত স্টেটমেন্ট নিয়ে ইন্ডিয়াকে চিঠি দিতে ইস্যু করতে পারে বাংলাদেশ? এই গাছটা আমরা দেখতে পারতে চাই। এই ইন্টারিম যেটুকুন শুরু করলো, ধরেন ইন্টারিমের হাজার ব্যর্থতার পরে আমি যে জন্য তাকে কনগ্রাচুলেট করতে চাই, তার আমলে সে কিলার হাসিনার ভার্ডিক্টটা দিতে পেরেছে। এবার পরবর্তী যারা ক্ষমতায় আসবে তাদের উপর দায় বর্তাবে এই ট্রাইব্যুনাল তারা কতদূর টেনে নিয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ হাদি, আমি আবারও আসবো আপনার কাছে। মাসুদ কামাল, আমি একটু শুনে নিতে চাই এই প্রসঙ্গে আপনার মন্তব্য।
পিনাক রঞ্জনের কথাটা যেটি তিনি বলেছেন যে আমরা হাসিনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না, এছাড়াও ভারতীয় গণমাধ্যম যেভাবে আসলে দেখছে এই বিচারকে, আপনার মূল্যায়ন কি?
ভারত তাদের মতো করে দেখছে। ভারত শেখ হাসিনাকে ভালোবাসে। এখন ভালোবাসার অনেক সময় কারণ লাগে না, তাও ভালোবাসে, বাট এটা কারণ যথার্থ কারণেই ভালোবাসে। শেখ হাসিনা ভারতকে যা দিয়েছে ভারত সেটা ভুলতে পারছে না, যে কারণে শেখ হাসিনার এই মানে তাকে না দেওয়ার ব্যাপারে ভারত সম্ভাব্য সব ধরনের চেষ্টাই করবে, লজিক্যাল চেষ্টা করবে, ইলজিক্যাল চেষ্টা করবে, সব চেষ্টাই করবে। কাজে পিনাক রঞ্জন যেটা বলেছে এটাই ভারতের মনোভাব এখন পর্যন্ত। এখন ভারতের টেকনিক্যাল প্রবলেমটা কি, ভারত চারদিকে তার সীমান্তে চারদিকে যতগুলি দেশ আছে তার সঙ্গে বেসিক্যালি কারোরই সুসম্পর্ক নাই, বেসিক্যালি কারোরই নাই। নেপালের মধ্যে একটু ভালো হচ্ছে যাচ্ছে এখন, বাট এটাও না হওয়ার মতোই, এটা খুব অস্থির জায়গা। কাজে ভারত একটু বেকায়দা দিয়ে আছে। কিন্তু কাজে ভারত যখন আমাদের এখানে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, ভারত তার সঙ্গে সুসম্পর্ক করার জন্য হাত বাড়াবে যে গভর্নমেন্টই আসুক। সেক্ষেত্রে আমাদের যে গভর্নমেন্টটা আসবে আগামীতে, তারা হয়তো বার্গেনিং এর পয়েন্ট হিসাবে শেখ হাসিনা ইস্যুটাকে তুলতে পারে। সেক্ষেত্রে কিন্তু তারা আবার অতটা মানে এখন ভারতের তো আসলে একটু ঝামেলা আছে, কিন্তু তাদের তো একটা দেশ লাগবে যারা তার সঙ্গে যে দিকটা দেশে নিরাপদ থাকতে পারে, নিশ্চিন্ত থাকতে পারে। সে ডান দিকে গেলে বাম দিকের ভয় করতে হয়, সামনের দিকে গেলে পেছনের ভয়টা তার করতে হয়। কিন্তু কাজে তার একটু তো টেনশন ফ্রি একটা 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 জায়গা থাকা দরকার। কাজে সেই কারণেই তারা পরবর্তী যে গভর্নমেন্ট আসবে তার সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে হয়তো যেতে পারে, সেই সরকার হয়তো বা এটাকে ইউজ করতে পারে, যদি তারা খুব টেকনিক্যালি এবং আপনার মানে ডিপ্লোম্যাটিক্যালি এটাকে ইউজ করতে পারে, তাহলে হয়তো পরের গভর্নমেন্ট আনতে। কিন্তু এই গভর্নমেন্ট
আপনি কি মনে করেন যে ভারত এই যে বার্গেনিং এর টুল হিসেবে ব্যবহার করতে পারে বলে আপনি বলছেন, যে ভারত সেক্ষেত্রে রাজি হতে পারে শেখ হাসিনাকে ফেরত দিতে?
এখন ওই গভর্নমেন্টের সঙ্গে কি বার্গেনিং পয়েন্টগুলো কি হবে তার উপর অনেক কিছু নির্ভর করবে। মানে এটা তো স্বাভাবিক যে শেখ হাসিনা যা দিয়েছিল সেটা তো আর আপনার মানে অন্য কোনো গভর্নমেন্ট যারা আছে, সম্ভাব্য যারা গভর্নমেন্ট, আমি যদি ধরি বিএনপি অথবা জামাত যাদেরকে ধরি, তাদের কাছ থেকে তো ওইটা পাবে না সে ভাই, এটা বলে তো লাভ নাই।
দেবে না কখনো, দিত না।
কিন্তু মানে একদম না পাওয়ার চেয়ে তো এটা কিছু পাওয়া তো ভালো, ওইটুকু তারা আশা করতে পারে। তাদের কাছে যে শেখ হাসিনা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার একটা, তা কিন্তু না ভাই। রাষ্ট্রে রাষ্ট্রের প্রেম আর ব্যক্তি ব্যক্তি প্রেম এক জিনিস না।
কাজে এখানে তারা রাষ্ট্রের স্বার্থই চিন্তা করবে। শেখ হাসিনাকে তাদের এখানে রেখে তাদের যে রাষ্ট্রীয়ভাবে খুব একটা লাভ হয়ে যাবে তাদের, আমি এটা মনে করি না। কিন্তু ওইখানে ওইটা আবার একটা বার্গেনিং একটা জায়গা সে রাখতে চায় ওখানে, যে আমি এটা, কিন্তু এই গভর্নমেন্টের আমলে আমি কোনো মানে সম্ভাবনা দেখি না তাকে ফেরত দেওয়া।
ওকে, তাহলে আগামীতে এরকম সম্ভাবনা আপনি দেখছেন যে ভারত হাসিনাকে ফেরত দিতে পারে নতুন গভর্নমেন্টের ক্ষেত্রে।
নতুন গভর্নমেন্ট আসার পর তাদের ক্যারিশমার উপর ডিপেন্ড করবে।
আমরা ওকে।